লা লিগার ম্যাচে এসপানিওলের বিপক্ষে রিয়াল মাদ্রিদের পরাজিত হওয়ার পরদিনই চমৎকার এক জয় পেয়েছে বার্সেলোনা, যার মধ্য দিয়ে চির প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের সঙ্গে পয়েন্ট টেবিলে ব্যবধান কমিয়ে এনেছে কাতালান জায়ান্টরা। বর্তমানে তৃতীয় স্থানে থাকা বার্সেলোনার পয়েন্ট দাঁড়িয়েছে পঁয়তাল্লিশ। রিয়াল মাদ্রিদের সঙ্গে ব্যবধানটা চারের ঘরে নিয়ে এসেছে কাতালান দলটি। এসপানিওলের বিপক্ষে রিয়াল মাদ্রিদের হারের পরদিনই আজ বার্সেলোনা মাঠে নেমেছে দিপার্তিভো আলাভেসের বিপক্ষে। এই ম্যাচে দিপার্তিভো আলাভেসকে এক শূন্য গোলে হারিয়েছে Barca. রবার্ট লেভানদোস্কির দ্বিতীয়ার্ধের একমাত্র গোলে জয় নিশ্চিত হয়েছে কাতালান দলটির। ম্যাচের প্রথমার্ধের খেলা ছিল গোল শূন্য ড্র। পরে দ্বিতীয়ার্ধে একষট্টিতম মিনিটে জালের দেখা পেয়েছেন পলিশ ফরওয়ার্ড রবার্ট লেভানদোস্কি। সেই একমাত্র গোলে জয় পেয়েছে কাতালান দলটি। পুরো ম্যাচ জুড়ে আক্রমণাত্মক ফুটবল খেলেছিল Barca, তবে কাঙ্ক্ষিত সফলতা না পাওয়ায় দ্বিতীয়ার্ধে আক্রমণের ধার বাড়িয়ে রবার্ট লেভানদোস্কির চমৎকার এই গোলে জয় এসেছে বার্সেলোনার। এই জয়ের পর বার্সার জয়ের সংখ্যা দাঁড়িয়েছে চোদ্দটি। চোদ্দ জয় তিন ড্রয়ে বার্সেলোনার পয়েন্ট পঁয়তাল্লিশ।